তার আদর্শ কিন্তু এখনো জীবিত আছে আছেন অবশ্যই তারা কবরে জীবিত অবশ্যই সেটা অন্য অন্য ইস্যু আমি পৃথিবীর কথা বলছি আমাদের মধ্যে আছেন আমাদের মধ্যে কি বেঁচে আছেন তার আদর্শ কিন্তু মরে যায় এমন কি আমরা যারা এখন অনেক বড় বড় তার আদর্শ আমাদের জীবন করি না তারা কিন্তু কেউ বেঁচে নাই বেঁচে আছে তাদের আদর্শ কিন্তু মানুষ এখনো ফল করছে তো এটাকে বলে স্পিরিচুয়াল প্রেজেন্স আধ্যাত্মিক উপস্থিতি আল্লাহ পাক যাকে কবুল করবেন যে হকপন্থী হবে ইনশাআল্লাহ তাআলা সে যদি ফিজিক্যালি প্রেজেন্ট প্রেজেন্ট নাও থাকে তার আধ্যাত্মিক উপস্থিতি জনগণকে পথ দেখাবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন তো বিগার ইস্যুগুলো নিয়ে কথা বলার সৎসাহস হচ্ছে না এখানে বলছিলাম যে তোমরা এই জাবাল রুমা থেকে নামবে না যদি আমাদের দেহটাকে পাখি খেয়ে ফেলে সাহাবীগণ কোথায় দেখলেন আমরা প্রায় জিতে যাচ্ছি তারা নেমে আসলেন বললেন আল গানিমাল গানিম তখন একটা বিপর্জ্য সৃষ্টি হলো কি বিপর্জয় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু 50 জন ঘোড়া সওয়ারকে নিয়ে পিছন থেকে এশুরের আক্রমণ করলেন পিছন থেকে আক্রমণ হলো আর আবু সুফিয়ারের বাহিনী যারা পালিয়ে যাচ্ছিলো এরা আবার ইউটার্ন করলো এই দুই চাপে পিষ্ট হয়ে উহুদের মাঠে সাহাবায়ে کرام আল্লাহ রানুনদের মধ্যে প্রায় 70 জন বড় বড় সাহাবী শহীদ 되gradle কতজন প্রায় সত্তর জন বড় বড় সাহাবি তাদের মধ্যে আনসার সাহাবিদের আত্মত্যাগ ছিল বৃহত্তপূর্ণ এমনকি নবী সাল্লাম কেও সেদিন মার খেতে হয়েছে দাঁত মোবারক শহীদ হয়ে গেছে পায়ের মধ্যে আঘাত পেয়েছিলেন এই ব্রুর মধ্যে কড়া ঢুকে গেছে গিয়েছিল তার পাশে মাত্র নয় জন সাহাবি ছিলেন যখন তাকে আক্রমণ করা হচ্ছে একে একে সাহাবিরা শহীদ হতে লাগলেন তাল্লাহ রদি আল্লাহ কথা বলা যায় তিনি নবীজিকে নিজে ঘরে করে নিয়ে ওত পাহাড়ের উপর গিয়েছে এত শক্তি ছিল তার গায়ে আমাদের যুব সমাজ কি শিক্ষা নেবে এখান থেকে এভাবে মাদকের সাথে লাইফ লিড করলে হবে না এভাবে যে জেনা করলে তো আপনি ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবেন না মানসিকভাবে স্ট্রং থাকতে পারবেন না পর্নোগ্রাফিতে আসক্ত হলে তো আপনার শরীরে এনার্জি থাকবে না তো মতো নামাজ না পড়লে তো আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি আসবে না তো আমাদের যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে আল্লাহ তৌফিক করুন এখন সাহাবি উঠিয়ে নিয়ে গেছেন নবিস বলছে তোমরা যদি কেউ জীবন্ত কোনো শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে কে দেখো তার শরীরে প্রায় ষাট থেকে সত্তরটা দাগ ছিল তারপরে তিনি শহীদ হন না তাকে হেফাজত করেছেন তিনি বলছিলেন আমি যখন যুদ্ধ করছিলাম আর রাহিবুল মাহতুম বইটির মধ্যে আছে আল্লাহাক তখন তাকে এত সাকিনা প্রশান্তি দিয়েছেন যে ঘুমে তার চোখ দিয়ে মানে শান্তির ঘুম চলে আসতো তখন তিনি বলছেন দুই দুইবার আমার হাত থেকে তরোয়াল পড়ে গেছে ঘুমের চোটে চিন্তা করতে পারেন যুদ্ধ হচ্ছে আল্লাহাক তাকে শান্তির ঘুম দিয়ে দিচ্ছেন চোখের মধ্যে দুই দুইবার অস্ত্র মানে তরোয়াল পরে যাচ্ছে হাত থেকে ঘুমের চোটে তিনি শেষমেশ